আমরা কক্সবাজার চলে আসছি। কক্সবাজারের অবস্থান আপনাদেরকে দেখাচ্ছি, আসলে কোন জায়গায় কীরকম দেখেন প্রচুর হই হল্লা চলছে। আসলে এই টাইমটা হচ্ছে কক্সবাজার ঘোরার মতো একটা সময়। এই সময়ে পর্যাপ্ত পরিমাণ আড্ডা চলছে। দেখেন আসলে সবাই অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে, ঘোরফের করতেছে, আড্ডা দিতেছে। আর হচ্ছে অনেকে ফ্যামিলি ছাড়া আড্ডা দিতেছে। আর অনেকেই স্রোতের, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে স্রোতের উপরে ঢেউ, মানে যত যত বড় ঢেউ তত বড় মজা আমরা দেখতে পাচ্ছি। আর তারপরে আপনাদেরকে জানাচ্ছি যে কক্সবাজারে যদি ঘুরতে আসেন কখনো, আসলে জানুয়ারি এই টাইমে ঘুরতে আসলে বেশি মজা পাওয়া যাবে। আর আমরা আপনারা এটা দেখে বুঝতে পারছেন যে এখন বর্তমান পর্যটকের কোনো অভাব নেই, পর্যাপ্ত পরিমাণ পর্যটক রয়েছে। তারপরে এখানে ঘোরার মতো, আড্ডা দেওয়ার মতো জায়গা রয়েছে। তবে
মোবাইল পিছে যাবে না,
হাতে রাখেন দিমুন ওইখানে। তবে আসলেও এই টাইমে একটু আসলে খরচটা একটু বেশি হয়ে যায়, কারণ হোটেলগুলোতে একটু বুকিং দেওয়া ঝামেলা হয়ে যায়, হোটেলে খরচ বেশি, আর এদিকে খাবার দাবারের খরচটা একটু বেশি পড়ে যায়। কিন্তু তারপরে আসলে ওইদিকে তাকালে তো হবে না, আসলেও মজাটা বুঝতে হবে। এই টাইমে সাগরে পর্যাপ্ত পরিমাণ ঢেউ থাকে। আমরা দেখতে পাচ্ছেন যে অনেকেই সাগরের ঢেউয়ের মধ্যে কত ঝাপাঝাপি করতেছে, ঠিক আছে,
হ্যাঁ কারণ পরে নিব নাকি সারা রাত
আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা কিছুক্ষণ পরেই আর ফুটবল খেলা অংশগ্রহণ করব। আমাদের অনেকে ফুটবল খেলার জন্য ইচ্ছুক, কিন্তু তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আসলেও যে অবস্থানটা কীরকম কি।
আরে যে ওগুলা কত নেয়, এ ঢেউটা কাছে আসছে,
এই যে ঢেউ কাছে আসতেছে, আমরা কিছুক্ষণ পরে নামবো, কিন্তু তারপরে কিছুক্ষণ ভিডিও করে নেই যে আসলে কীরকম কি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারপরে অবশ্যই বিকালে আসবো, বিকেলবেলায় আড্ডা হবে। ওরে ওরে বাবা, বড় ঢেউ, যত বড় ঢেউ তত বড় মজা। ভিজে গেছি, ভিজে গেছি রে ভাই, ভিজে গেছি। ও আচ্ছা, যাই হোক, ভিজে যাওয়া ব্যাপার না। ওরে বাবা, বিশাল ঢেউ চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিশাল এক ঢেউ আসছে।
আর তো সবচেয়ে মজা হচ্ছে ঢেউয়ের মধ্যে, ঢেউয়ের মধ্যে যদি আমরা কখনো যাই তাহলে অনেক মজা, ঠিক আছে। যারা এখন আসতে পারেন না হয়তো আপনারা আসলে দেখতে পারবেন। আর আসলে প্রকৃতপক্ষে আমি এর আগে দুইবার দুইবার আসছিলাম, দুইবার এসে ঘুরে গেছি, কিন্তু অনেক আগে আসছিলাম, ঠিক আছে। আর তারপরে অনেক অনেক দিন পরে কক্সবাজার আসা, যাই হোক অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। কারণ আসলেও বাংলাদেশের মধ্যে একটি হচ্ছে, মানে যদি কখনো ভ্রমণের কোনো জায়গা থাকে সেটা হচ্ছে কক্সবাজার। আমরা জানি যে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে একটি জায়গা, সেটা হচ্ছে কক্সবাজার।
আর এদিকের মানুষ, আর এদিকে আসলে মানুষগুলা সবচেয়ে বেশি আড্ডা উড্ডা দেয়।